ইরানের শিয়াপন্থীরা বাতিলপন্থী না সঠিকপন্থী শিয়াদের কথা বলেছি শিয়াদের ভিতরে সবচেয়ে যারা ভালো তাদের সবচেয়ে ভালো আকিদার একটা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে মুসলমান হয় না দ্বিতীয় আরেকটা কথা বলতে হয় আলী ওয়ালিউল্লাহ দ্বিতীয় হলো যে আবু বকর ওমর উসমান সহ সব সাহাবিরা মুরতাদ কাফের ছিলেন তাদেরকে লানত করা ইমানের অংশ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা তৃতীয় হলো সাহাবিরা যেহেতু সব কাফের ছিলেন কাজে সব হাদিস বাতিল শুধু তাদের ইমামদের থেকে বর্ণিত গুলো ছাড়া চতুর্থ হলো এটা অধিকাংশ যে এই কোরআন বাতিল আসল কোরআন আর নজবুল্লাহ ওসমান পুড়িয়ে ফেলেছেন এখন এরপরে এই ধরনের বিশ্বাস যার আছে তার কি বলবেন এটা আপনাদের ব্যাপার সরাসরি কাউকে কাফির বলতে জানে বাতিল বলাতে সমস্যা